কলকাতায় আনতে যাবো দিয়ে কালকে রামসড়কে যাবো, রামসড়কে যাবো একবার অন্যদিন আনতে যাবো।
হ্যালো বন্ধুরা, দেখো আজ কি করছি। পেঁয়াজ পকোড়া করছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য, আলুর তরকারি আছে, আর মেয়ের জন্মদিন তো তাই ও পুজো দিতে গেছে, ওকে মন্দিরে পুজো দিতে গেছে ঠাকুরের কাছে।
আচ্ছা যদি আচ্ছা কালকে যেরকম চাপবো, যদি কলকাতা আসতে হয় তাহলে
আর মাছ হবে, এই তো পুঁই শাকের চচ্চড়ি হবে, সবজি কাটা হয়ে গেছে।
কোথায় যাবে বলেছিল, আজকে তো আর হবে না, অন্যদিন আবার যেতে হবে, অন্যদিন রোববার দেখে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো, পুজো দিয়ে এসে।
রাত্রিরে ঘুগনি আর লুচি করব।
আজকে তো আর হবে না, কারণ হচ্ছে আজকে তিন দিন গেল, আমি আবার কলকাতায় যাবো, অন্যদিন একদিন যাবো। তোরা সব কাজে গেছিস নাকি?
বাবাইয়ের পরীক্ষার জন্যই তো, নাহলে তাকে দক্ষিণেশ্বরে যাওয়ার ছিল। বাবাইয়ের পরীক্ষাটাও বন্ধ হয়ে গেল, বললো আবার শনিবার দিন হবে।
হ্যাঁ,
আজকে পরীক্ষা ছিল, কিন্তু বললো আজকে হবে না, বা সেই শনিবার।
ও আগের সপ্তাহে গেছিল কাজে,
কে গেছিল?
তোর মা গেছে, দেখিস হবে ডিউটি, সেখানের মধ্যে কাজ দেয় না নাকি? ও ও ও ও কালকে আমাদের এখানে ছেলেটা এসি চালাতে এসেছিল, হ্যাঁ ওখানে লোক ছিল, ও দশটা থেকে ওরা আটটা নটা অবধি ডিউটি, চারটে। না না এসি এসি।